টক বগে তরুণ দুই ভাই মাআজ আর মুআওয়াজ বদরের রণাঙ্গনে একে অপরকে বলে, ভাই, মক্কার জমিনে আবু জেহেল নাকি আমাদের নবীকে অনেক বেশি কষ্ট দিত, সেই আবু জাহিল্লাকে আজকে ধরাশায়ী করতে চাই, প্রিয় নবীজির জন্য প্রতিশোধ নিতে চাই। আবু জাহেল এত পরিমাণ নবীজিকে কষ্ট দিয়েছে, যার কারণে আমার প্রিয় নবীজি অনেক কষ্ট পেয়েছে। এই কষ্টের কথা আমরা শুনেছি, চল রে চল, দ্রুত তার কাছে গিয়ে তাকে হত্যা করে দেই। যেই কথা সেই কাজ। বড় ভাই মাআজ বলে, আমি যখন আবু জাহিল্লার কাছে ছুটব, তুই আমার পাশে পাশে থাকবি, আমি যখন বামে থাকবো তুই তখন ডান দিকে চলে যাবি। এমনি মুহূর্তে আমি যখন তার পায়ের মধ্যে এত জোরে আঘাত করব, মুহূর্তের মধ্যে তুই তার কল্লাটাকে জমিনের মধ্যে ফেলে দিবি।
আস্তে আস্তে করে এগিয়ে চলছে দুই ভাই, খোঁজাখুঁজি করে তালাশ করে আবু জাহেল কোথায়, কোথায় রে আবু জাহেল, তোকে যদি পেয়ে যাই। মনের মধ্যে বড় পিপাসা, মনের মধ্যে বড় ক্ষুধা, নবীর এই শত্রুকে কখন হত্যা করে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেব। ততক্ষণে আমাদের মনটা শান্ত হবে না। আমাদের মন শান্ত হওয়ার জন্য আবু জাহেলকে জবাই করতেই হবে। কিছুক্ষণ পরে তারা দেখতে পেল যে একটা ঘোড়ার উপরে আবু জাহিল্লা সওয়ার হয়ে রয়েছে। দ্রুত বেগে ছুটে চলল মাআজ, আরেক ভাই মুআওয়াজ, দুইজন দুই পাশে। মাআজ গিয়ে আবু জাহেলের ঘোড়ার পায়ার উপরে আক্রমণ করলে আবু জাহেলের ঘোড়াটি জমিনের মধ্যে লুটিয়ে যায়। ওদিকে আবু জাহেলও যখন পড়ে গেল, মুআওয়াজের সাথে সাথে তার গরদানের উপরে এত জোরে আঘাত করলো, মুহূর্তের মধ্যে ঘাড়ের থেকে মাথা আলাদা হয়ে গেল।
আর মুআওয়াজ বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, তুমি আমাদের এই নজরানাকে কবুল করে নাও, নবীজির জন্য ভালোবাসাকে কবুল করে নাও, নবীর প্রেমকে আমাদের জন্য কবুল করে নাও। নবীকে ভালোবেসেছি, নবীর মহব্বত করেছি, নবীর জন্য নবীর রঙ্গে রঙিন হয়েছি। আজও তোমরা যদি নবীর প্রেমে প্রেমিক হও, মাআজ আর মুআওয়াজের সাথে আমার মুসলিম যুবকরাও জান্নাতে যেতে পারবে। আমি চাই এ মুসলমান বন্ধু যুবকেরা, তোমরা দ্রুত শুধরিয়ে নাও, নিজেকে পরিবর্তন করে নাও। তোমরা কোনো পশ্চিমাদের সভ্যতাকে গ্রহণ করবে না।
তোমরা কোরআনকে গ্রহণ করবে। যতদিন এই কোরআনকে আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত লাঞ্ছনা, অবমাননা, গঞ্জনা আমাদের ওপরে আসতে পারেই না, যতদিন আমরা কোরআন ছেড়ে দিয়েছি। ওই জামানার লোকেরা, সাহাবায়ে কেরাম যখন কোরআনকে আঁকড়ে ধরেছেন ততদিন তারা ছিলেন গৌরবান্বিত, মহামান্বিত, তারা ছিলেন শ্রেষ্ঠ। ও জামানা মে মুআজ্জাজ थे आमिले कुরআন होकर अब खारो जलील हुए तारिके कुरआन होकर, अब खारो जलील हुए तारिके कुरआन होकर, बाद खाको अब आतश बंदन বামানু তু মুর্দা বা হক জিন্দান। এজন্য আগুন, পানি, মাটি, বাতাস এগুলো যেমন সত্য, আমার মাওলা তৈরি করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যুবক ভাইরা আমার, আজ থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত। এরকম টকবগে তরুণদের মতো যদি আমরা হয়ে যাই, আমাদের সামনে তারা হলেন সিপাহ সালার, তারা হলেন আমাদের মহানায়ক, তারাই আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহর এই জমিনে কাফেরদের সামনে লড়তে হবে, চলতে হবে। আজ আমরা বিদেশিদের, ভিনদেশিদের, কাফেরদের সভ্যতাকে গ্রহণ করার কারণে আমাদের সুন্নত নাই, আমাদের সুন্নতির দাড়ি নাই, পোশাক পরিচ্ছদ ঠিক নাই, কৃষ্টি কালচার ঠিক নাই, তাহজিব তমদ্দুন দূরে আমাদের থেকে, যার কারণে
যেখানে যত টাকা পয়সা রয়েছে সমস্ত মাল আপনার। সুবহানাল্লাহ। এজন্য তাবুকের যুদ্ধে যখন তিনি গেলেন, সকল সাহাবীদের কাছে নবীজি বলেন, এই অমুক তুমি কি নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, এই পরিমাণ নিয়ে আসছি। তুমি কি নিয়ে আসছো? ইয়া রাসূলুল্লাহ, এই পরিমাণ নিয়ে আসছি। আবু বকর, আপনি কি নিয়ে আসছেন? নবীজির কাছে আবু বকর বলে, ওগো আল্লাহর রাসূল, ঘরে বাহিরে যত টাকা পয়সা ছিল সব টাকা পয়সা আপনার জন্য নিয়ে আসছি। সুবহানাল্লাহ। হযরত ওমর বলেন, তিন ভাগের দুই ভাগ নিয়ে আসছি। ওসমান বলেন, তিন ভাগের এক ভাগ নিয়ে আসছি। আলী বলেন, তিন ভাগের থেকে অল্প কিছু নিয়ে আসছি। অমুক সাহাবী বলেন, এই পরিমাণ নিয়ে আসছি। আবু বকর বলে, না না, ঘরে বাহিরে যত সম্পদ ছিল। নবী আমার বলেন, ওরে আবু বকর, ঘরের মধ্যে কাকে বাকি রেখে আসছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আপনাকে আর আপনার রবকে মানে আল্লাহকে রেখে আসছি, আর কিছুর দরকার নাই। নবীজিকে বলে, নবী গো, 3 নম্বরে আমার কাছে যে জিনিসটা বেশি প্রিয় সেটা হলো আমার কলিজার টুকরা আয়েশা, 6 বছরের কন্যা, 6 বছরের মেয়ে আয়েশা, সে আপনার ঘরের খাদেমা হবে, আর বাহিরে আমি আবু বকর আপনার খাদেম হব। সুবহানাল্লাহ। আপনি যেখানেই থাকবেন আপনার সাথে আমি থাকবো, আপনার পাশে আমি থাকবো। বদরের যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবীজির তাঁবুর সাথে দাঁড়ায় ছিলেন। সব সাহাবীরা জিহাদ করতে চলে গেলেন, রণাঙ্গনে চলে গেলেন। সকলে রণাঙ্গনে গিয়ে জিহাদ করে, আবু বকর সেদিকে যায় না। আবু বকরকে নবী বলেন, ও আমার আবু বকর, আপনি কেন সেদিকে যান না? আবু বকর বলে, নবী গো, ওই জিহাদের চেয়ে আপনি বেশি আমার কাছে ভালো, আপনি আমার বেশি প্রিয়, আপনাকে পাইলে আর কিছুর দরকার নাই, হুরের দরকার নাই, জান্নাতের দরকার নাই, আপনাকে পাইলে তো আল্লাহকে পায়া গেলাম, দুনিয়া তো পাইলাম, আখিরাত তো পাইলাম। কিছুক্ষণ পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে ধুলা আর ধুলা, কাফেররা মরতেছে, সাহাবায়ে কেরাম জিহাদ করতেছে, লড়াই তুমুল লড়াই চলতেছে, ওমর লড়াই করতেছে, আবু জাহিল্লার মাথা জমিনের মধ্যে পড়ে গেছে, উতবা সাহেবা জমিনের মধ্যে গড়াগড়ি খায়। আবু বকর উনি বলেন, আমি আমার সন্তান আব্দুর রহমান, আব্দুর রহমান আমার কলিজার টুকরা ছেলে, ওরে আমি খুঁজি, কিরে আমার কলিজা আব্দুর রহমান কোথায় গেল? কোথাও আব্দুর রহমানকে দেখি না। কিছুক্ষণ পরে আমি দৌড় দিলাম, অনেক দিকে তাকাইলাম, কোথাও আব্দুর রহমানকে দেখলাম না। হঠাৎ করে দুইটা ছোট বাচ্চাকে দেখলাম, একজনের নাম মাআদ আর একজনের নাম মুআওয়াজ। দুই ভাই পরস্পরে পরামর্শ করে। কি পরামর্শ? এ ভাই, মক্কায় নাকি একজন নেতা ছিল যার নাম হলো আবু জাহিল্লা। এই আবু জাহিল্লা নাকি নবীজিকে অনেক বেশি কষ্ট দিত, অনেক বেশি গালিগালাজ করত। আজকে যদি তাকে পাই, তাকে আমরা হেনস্থা করব, তাকে আমরা খুন করতে চাই, জবাই করতে চাই, চলো দেখি ময়দানের কোথায় সে আছে। ছুটে চলল দুই ভাই, দুইজনের হাতে ধারালো দুইটা তরবারি, তীব্র বেগে ঘোড়ায় করে ছুটে চলল।
ধুলার ধুলা। হঠাৎ করে দেখতে পাইল বড় সম্রাট, বড় সর্দার, শয়তানের রাজা আবু জাহিল্লা। আবু জাহিল্লাকে দেখার পরে বলে, আজকে তোরে খাইছি, তোরে না খাইলে মোর শোধ পুরা হইবে না। যেই কথা সেই কাজ। দুই ভাইয়ের মধ্যে এক ভাই একটু বড় ছিল, তার নাম মাআজ। মাআজ ওই ভাইকে বলে, তুই ডান দিক দিয়ে যা, আমি বাম দিক দিয়ে যাই। আমি যখন আক্রমণ করব সাথে সাথে তুই তার কল্লাটা ফেলে দিবি। মাআজ বাম দিক থেকে তীব্র বেগে গিয়ে আবু জাহিল্লার ঘোড়ার সামনে গিয়ে দাঁড়াইয়া তার হাঁটুর মধ্যে এত জোরে কোপ মারলো, মুহূর্তের মধ্যে আবু জাহিল্লা নিচে পড়ে গেল। মুআওয়াজ আল্লাহু আকবার বইলা এত জোরে আল্লাহর মোহাব্বত, নবীজির মোহাব্বত, তার ভালোবাসা নিয়ে আবু জাহিল্লার উপর আক্রমণ করলো আর বলল, এরে আবু জাহিল্লা, তোরে জাহান্নামে না পাঠাইয়া আমি মুআওয়াজ শান্ত হব না, তোর কল্লা আমি জমিনের মধ্যে ফেলে দিতে চাই। মুহূর্তের মধ্যে আবু জাহিল্লারে ধরাশায়ী করলো আর মুআওয়াজ খুশি খুশিতে বলে আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। মুআওয়াজ বলে, মাআজ, আমি আজকে কামিয়াব, নবীর মোহাব্বত আমার মধ্যে। এভাবে জোরে জোরে তার বুকের মধ্যে থাপ্পড় দেয় আর বলে, মুআওয়াজ রে, আমি কামিয়াব হয়ে গিয়েছি নবীর মোহাব্বতে। নবীজির সবচেয়ে বড় শত্রুকে আমি ধরাশায়ী করেছি, তার গর্দান আমি জমিনের মধ্যে ফালাইয়া দিছি। আমার আল্লাহ আমার প্রতি খুশি হয়ে গেছেন। আমি তো জান্নাত দেখতে আছি, আমি তো জান্নাতের হুর। ওই যে ভাই দেখ, আসলে ওই ভাই দেখতেছে, ওই দেখ হুররা আমার দিকে তাকায় রইছে, কেমন জানি হুররা আমার দিকে তাকায় আর মুস্কি মুস্কি হাসিয়া বলে, এ মাআজ, তুই আমাদের কাছে আয়, আমরা তোর জন্য অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ। মাআজ মুআওয়াজ দুই তরুণ টকবগে বিপ্লবী দিনের জন্য কোরবান হয়ে গিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, লম্বা করা যাবে না, লম্বা কথার কোনো টাইম নাই। এরপর সিদ্দিক আকবর বলেন, নবী গো আমার, আমার কাছে তিনটা জিনিস পছন্দনীয়, আপনার আরেকজন বন্ধু ওমর, তার কাছে কি পছন্দনীয় জিজ্ঞেস করেন। ওমরকে নবী বলেন, ওমর আমার, তোমার কাছে কি পছন্দনীয় বলো তো? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর বুকে আমার কাছে তিনটা জিনিস পছন্দনীয়। কি? কাল আমরু বিল মারুফ, সৎ কাজে আদেশ করা। বলেন সৎ কাজে। 2 নম্বর, অসৎ কাজের থেকে নিষেধ করা। না, খারাপ কাজ যেখানে হয় বাধা দিতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, আন্দোলন করতে হবে, জেহাদ করতে হবে। অন্য কোনো উদ্দেশ্য নাই, শুধু আল্লাহর জন্য। কার জন্য বলেন? একমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। ওয়াসাউবুল খালি, পুরান কাপড় আমার কাছে বেশি পছন্দনীয়। নবী আমার বলেন, পুরান কাপড় কেন তোমার কাছে পছন্দনীয়? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রায় সময় আপনার চাদরের মধ্যে আমি তালি দেখতে পাইছি। আপনার ঘরে যারা আম্মা জানরা আছে, আপনার যারা বিবিরা আছে, তারা পুরান কাপড় পরে, আল্লাহ নাকি পুরান কাপড় পছন্দ করেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন ক্ষমতায়, উনি যখন আমিরুল মুমিনিন, মদিনার বাদশা, কোন জায়গার বাদশা? ওনাকে তলব করা হলো ফিলিস্তিনে যাওয়ার জন্য। কেন? সেখানে বড় বড় রাষ্ট্রদূত, রাষ্ট্রপ্রধানরা উপস্থিত, তাদের সাথে পরামর্শ আছে, সেই পরামর্শ করতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চললেন একজন বডিগার্ড নিয়ে, ওনার নাম আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে লাগলেন। প্রায় ফিলিস্তিনের কাছে যখন চলে আসলো, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আপনার গায়ে যে জামাটা দেখতে পাইতেছি, এই জামাটা তো পুরান, এর মধ্যে তালি আছে, আমি চাই জামাটা খুলে নতুন একটা জামা পরবেন, কারণ আপনি বড় বড় ধনী লোকদের সাথে একত্রে বসবেন, যারা রাষ্ট্রদূত, রাষ্ট্রপ্রধান, কোন কোন দেশের বাদশা, তাদের সাথে একসাথে পরামর্শে বসবেন। আমার মনে হয় জামাটা খুলে অন্য আরেকটা জামা পরিধান যদি করতেন, আপনি যদি নতুন একটা জামা পরেন, এটা আমার কাছে ভালো লাগবে। ওমর বলে, আবি উবাইদা যাও নতুন জামা নিয়ে আসো। নতুন জামা নিয়ে আসার পরে এটা তিনি পরলেন। পরার পরে বলেন, ওরে আবু উবাইদা, যেই জামাটা আমি পরিধান করেছিলাম, আগে যেই জামাটা ছিল এই জামাটা নিয়ে আসো, কারণ তোমার কথা বলার পরে আমি নতুন জামা পরছি, এতে আমার কলব পরিবর্তন হয়ে গেছে, আগের মতো কলব আর নাই, পুরান জামা ছাড়া আমার ভালো লাগতেছে না। তুমি যদি আবু উবাইদা না হতে, অন্য কেউ যদি হতো, তাকে আমি শায়েস্তা করতাম। আবু উবাইদা বলে, আমি নতুন জামা তার জন্য নিয়ে আসলাম, কিন্তু সে পরলো না, পুরাতন জামাই পরলো। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে চললেন ফিলিস্তিনের দিকে। ওদিকে ফিলিস্তিনের বড় বড় পাদ্রীরা তাওরাত কিতাব খুলে ওমরের সমস্ত ঘটনা দেখতে লাগলো। বলে যে বর্তমান পৃথিবীর কমান্ডার ইন চিফ বা বর্তমান পৃথিবীর বাদশা যিনি হবেন, তিনি ফকিরের মতো চলবেন, তার কোনো বিলাসিতা থাকবে না, তিনি কোনোদিন ভালো খাবার পছন্দ করবেন না। যদি প্রজারা ভালো খাবার খায় তিনিও ভালো খাবার খাবেন, এরকম পছন্দ করবেন। ওমর একদিন রাস্তা দিয়ে বের হইছে, গভীর রাতে বিভিন্ন এলাকায় গিয়ে ঘুরে ঘুরে দেখতেছেন কার কি অসুবিধা। হঠাৎ করে দূরের এক বাগানের কোণার থেকে কিছু বাচ্চারা শুনতে পাইলেন কান্নাকাটি করে। ওমর সেদিকে ছুটলেন, যাইতে যাইতে গিয়ে দেখে যে ওই ঘরের পাশে আগুন জ্বলতেছে। ওমর কিছুক্ষণ দাঁড়াইয়া বাচ্চাদের কান্নাকাটি শুনতে লাগলেন আর মায়েদের কথাও শুনতে লাগলেন। তার মা বলতেছে, বাবা মা কান্না করো না, কারণ আমাদের ঘরে যে খানা নাই এটা তো আল্লাহ জানেন, আমাদের ঘরে যে কিছু নাই কেউ জানে না, কে জানে বলেন? আল্লাহ জানেন। ও মা ও বাবা, আজকে যে মদিনার বাদশা তিনি তো আমাদের খোঁজ খবর নিতেছেন না, আমরা কার কাছে চাইব? ঘরে আমাদের 3 দিন পর্যন্ত খানা নাই। ওমর দাঁড়ায় দাঁড়ায় এই কথা শুনে চোখের পানি টপ টপ করে পড়ে যায় আর বলে, হায় রে, মদিনায় বসে আছি, এদের ঘরে নাকি 3 দিন পর্যন্ত খানা নাই, এরা নাকি খানা খায় না, এদের বুকে নাকি খানা নাই, এদের পেটে নাকি খানা যায় নাই। আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? ওদিকে মায়ের কথা শুনে বাচ্চাদের কান্নাকাটি শোনার পরে ওমর চলে গেলেন বাইতুল মাল, মানে যেখানে খানা জমা থাকে। উনি সেখানে গিয়ে দেখলেন যে দারোয়ান দাঁড়ানো। দারোয়ান বলে, আমিরুল মুমিনিন এত রাত্রে আসছেন কারণ কি? ওমর বলে, আরে কারণ আছে, কারণ তোমার জানতে হবে না। দারোয়ান বলে, বলুন কি কাজ করার দরকার, কি খেদমত করার দরকার? ওমর বলে, দরজা খুলে দেই, আমি ভিতরে যাই। ভিতরে গেল। ভিতরে যাওয়ার পরে দারোয়ানকে বলে, এই যে গমের বস্তা, এটা আমার পিঠের মধ্যে উঠাইয়া দাও, এই যে আটার বস্তা এটা উঠে দাও, হাতের মধ্যে ঘি দাও, পনির দাও, মাখন দাও, এগুলো নিয়ে আমি রওনা করব। দারোয়ান বলে, কোথায় যাবেন আমাকে বলেন, আমি আপনাকে সাহায্য করতে চাই। ওমর বলে, না না, তোকে সাহায্য করতে হবে না। ওমর এগুলো নিয়ে চললেন। দারোয়ান পিছনে পিছনে যায়। মায়ের বাড়ির সামনে দাঁড়িয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও মা, সজাগ আছেন নাকি? মা বলে, কে গো বাবা এত রাত্রে? ওমর বলে, আমি এক মুসাফির আসছি কিছু খানা নিয়া। আরে আল্লাহর পক্ষ থেকে খানা আসছে, এই তোরা ওঠ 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 ওঠ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওঠ রে ওঠ, ওই যে কোন মুসাফির জানি খানা নিয়ে আসছে এত রাত্রে, ওঠ রে ওঠ। মনা উঠছে, বাচ্চা উঠছে। ওঠার পরে ওমর ভিতরে গেল। ওমর বলে, মা গো, ওই চুলাটা, ওই যে চুলা, আপনি কি করবেন? আরে চুলায় আগুন ধরাইব। মা বলে, আমি আগুন ধরাই দিতেছি, আপনি পারবেন না। ওমর বলে, না না, আমি আগুন ধরাইব, আমি পারবো মা, আমার অভ্যাস আছে, এই অভ্যাস আমার আছে, আপনি দেখায় দেন। পান আগুন দিয়া চুলা ধরায়, চুলা ধরানোর পরে আগুন ধরে না। ওমর ফু দেয়, ফু ফু দেয়, বারবার ফুয়ায়, আর ওমরের দাড়ির মধ্যে দিয়া আগুন ছড়াইয়া ধোঁয়া এদিকে সেদিকে যায়।
ওমর কিছুক্ষণ পরে বলে, আল্লাহ, এই আগুনের ধোঁয়ার উসিলায় জাহান্নামের আগুন আমার জন্য মাফ করে দেন।
আল্লাহ, ওই জাহান্নামের আগুন আমি ওমর সহ্য করতে পারবো না। কিয়ামতের দিন আপনার সামনে দাঁড়া করাইয়া যখন বলবেন, এ ওমর, ওই যে মা 3 দিন পর্যন্ত ভোকা ছিল, তার বাচ্চাগুলি 3 দিন পর্যন্ত না খায়া ছিল, তুই কি করছিলি মদিনায় বৈশা? এই প্রশ্ন আল্লাহ আমাকে কইলেন না। ওমর খানা রান্না করলেন, খানা রান্না করার পরে বাচ্চাগুলারে খাওয়াইলেন, বাচ্চাগুলার মুখের মধ্যে দেখলেন হাসি। এবার বলল, বাচ্চারা আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করো। হাত উঠায় বলো, আল্লাহ, মহাপাপী খাদেম একজন ভিক্ষুক মুসাফির ওমরকে আপনি ক্ষমা করে দেন। মুসাফির ওমর, বাচ্চারা দোয়া করে, ওদিকে মা কয়, মুসাফির ওমর এটা আবার কি? আপনার কণ্ঠ শুনে তো বুঝতেছি আপনি তো মুসাফির না, সাধারণ কোনো মানুষ আপনি না। আপনার পরিচয়? বলে যে আমার পরিচয়, আমার নাম ওমর ইবনে খাত্তাব। আল্লাহু আকবার। আমার নাম ওমর ইবনে খাত্তাব, খাত্তাবের বেটা ওমর। তাহলে কি আপনি মদিনার বাদশা নাকি? হ্যাঁ, মদিনার বাদশাহী আল্লাহ দিছে। তাহলে আপনি এখানে কেন আসলেন, কিভাবে আসলেন? মাগো, আমার দায়িত্ব হলো রাত্রে অন্ধকারে সকল বাড়ি গিয়ে খোঁজ নেওয়া। অন্ধকারে যখন আপনার বাড়ির সামনে এসে দাঁড়াইলাম, শুনলাম আপনার বাচ্চারা 3 দিন পর্যন্ত কোনো খাবার দাবার নাই। এটা শোনার পরে আমি খানা নিয়ে মদিনার থেকে এখানে চলে আসলাম। ওমর বলে, ওয়াসাউল খালিক, পুরাতন কাপড় আমার কাছে পছন্দনীয়। মনে আছে? মনে আছে ঘটনা? মনে আছে? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি যখন ফিলিস্তিনে গেলেন, ফিলিস্তিনে যাওয়ার পরে পাদ্রীরা আস্তে করে ওনার হাতে চাবিটা দিয়ে দিল। কেন চাবি দিছে? বাইতুল মুকাদ্দাসে ঢোকার পারমিশন দিয়ে দিছে। কেন? আপনাকে পারমিশন না দিয়ে কোনো উপায় নাই। কারণ আপনি এমন একটা বাদশা, আপনার দ্বারা কোনো বেইনসাফি হয় না। আপনি এমন একটা বাদশা, আপনি সবসময় পুরান কাপড় পরেন, ভালো খাবার বেশি খান না, আপনি গরিবদেরকে প্রাধান্য দেন। অর্ধ পৃথিবী করেছো শাসন, ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ ছিল যার, বারে বারে গেছে খুশি।
এই ওমর এমন একজন ওমর ছিলেন। আমাদের এমন একজন ওমরের দরকার আছে না নেই? যেটা বলেন না, দরকার আছে না নাই?
এমন ওমর এখন আমাদের বড় প্রয়োজন, যে ওমরের মাধ্যমে দ্বীন ইসলামের বিজয় হবে, যে ওমরের মাধ্যমে কোরআনের বিজয় হবে, যে ওমরের মাধ্যমে কোরআনকে উপরে উঠাবে, যে ওমরের মাধ্যমে এই দুনিয়ার মধ্যে সমস্ত ফিতনা, ফাসাদ, বেইনসাফি দূর হয়ে আল্লাহর রাজ কায়েম হবে। এরকম ওমরের বড় প্রয়োজন কিনা? জোরে বলেন, প্রয়োজন, বড় প্রয়োজন। সে ওমর আমরা চাই। সে ওমর এভাবে হবে না, সে ওমর যেভাবে হয়েছে সেখানে কোনো রাহাজানি নাই, ডাকাতি নাই, চুরি নাই, ছিনতাই নাই, ব্যভিচার নাই, ধর্ষণ নাই, শুধু কোরআনের রাজ, কোরআনের শান্তি, কোরআনের মাধ্যমে।